যে প্রত্যেকের কোনো একটা ইচ্ছিত কাজ থাকে, মানে প্রত্যেকের কিছু একটা কাজ থাকে যে আমার এই কাজটা খুব দরকার, এসেনশিয়াল হওয়ার, এই কাজটা আমার কাজটা আপনার মানে এরকম কোনো দরকার থাকে, মানে মানব জীবনে কোনো চলার পথে কোনো টার্গেট থাকে যে আমার এই কাজটা করতে হবে বা এই কাজটা আমার হতে হবে বা এই কাজটা আমার যেভাবেই হোক সম্পূর্ণ করতেই হবে, বা এটা আমি দেখা যাচ্ছে আপনার সম্ভাবনা না পাওয়ার সম্ভাবনা বা না হওয়ার সম্ভাবনায় বেশি মনে হচ্ছে, তো সেক্ষেত্রে আপনি এই কাজটি করতে পারেন, মানে ইচ্ছা পূরণ যেটাকে বলা হয়।
বা সেই কাজটা হবে যেভাবে, সেক্ষেত্রে পেতেই হবে আমাকে,
নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্রের তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী আমার Future guideline চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ উপাচার নিয়ে আপনাদের সামনে এসেছি যে প্রত্যেকের কোনো একটা ইচ্ছিত কাজ থাকে, মানে প্রত্যেকের কিছু একটা কাজ থাকে যে আমার এই কাজটা খুব দরকার, এসেনশিয়াল হওয়ার, এই কাজটা আমার হতেই হবে যেভাবেই হোক, বা সেই কাজটা আপনার মানে এরকম কোনো দরকার থাকে, মানে মানব জীবনে কোনো চলার পথে কোনো টার্গেট থাকে যে আমার এই কাজটা করতে হবে বা এই কাজটা আমার হতে হবে বা এই কাজটা আমার যেভাবেই হোক সম্পূর্ণ করতেই হবে বা এটা আমি পেতেই হবে আমাকে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার সম্ভাবনা না পাওয়ার সম্ভাবনা বা না হওয়ার সম্ভাবনায় বেশি মনে হচ্ছে, তো সেক্ষেত্রে আপনি এই কাজটি করতে পারেন, মানে ইচ্ছা পূরণ যেটাকে বলা হয়, যে আপনার সেই ইচ্ছাটা বা সেই কামনাটা পূরণ হবে। সেই ইচ্ছা পূরণটা কিভাবে পূরণ হবে সেই বিষয়ে আমি আপনাদেরকে সেই টোটকাটি দিচ্ছি। তো কি করতে হবে, এটা হচ্ছে কৃষ্ণ পক্ষে করলে হবে না, এটা শুক্ল পক্ষে করতে হবে। শুক্লপক্ষের চতুর্থী, শুক্লপক্ষের চতুর্থীতে কাজটি করতে পারেন। এ বাদে যদি গণেশ চতুর্থীতে যদি কাজটি করতে পারেন তাহলে তার ফল আরো বেশি ভালো হবে। তো যেহেতু গণেশ চতুর্থী বছরে একবারই পাবেন, তো যার কারণে সেই দিন কাজটা করতে হবে বা এক বছর আপনাকে ওয়েট করতে হবে, তো সেটা অসম্ভব ব্যাপার হয়ে যাবে, অনেক দিন ওয়েট করা সম্ভব হচ্ছে না হয়তো। তাহলে যে কোনো শুক্লপক্ষের চতুর্থীর দিন আপনাকে একটি কলা গাছের কাছে যেতে হবে, কলা গাছের কাছে গিয়ে কলা গাছের অল্প একটু পাতা ছিঁড়ে নিতে হবে, ছিঁড়ে নিয়ে বাড়িতে আসতে হবে। আর হচ্ছে কাঁচা হলুদ আপনাকে কিনে নিয়ে আসতে হবে বাজার থেকে, সেই কাঁচা হলুদটাকে থেতো করতে হবে। থেতো করার পর দেখবেন হলুদের যে রস বেরোবে, সেই রস দিয়ে ডালিম গাছের চিকন একটু ডাল কেটে নেবেন, ছোট্ট একটু, সেই ডালিম গাছের ডাল দিয়ে কলম বানাতে হবে, মাথাটা একটু কেটে নেবেন, কেটে নিয়ে সেটাকে দিয়ে কলম বানাবেন। এইবার সেই কাঁচা হলুদের যে রস বেরিয়েছে সেই রস দিয়ে সেই কলা পাতার মধ্যে সে আপনার ইচ্ছা, সেই ইচ্ছা যেটা আপনার কামনা, মানে যেটা আপনার দরকার, সেই কথাটা আপনি লিখবেন। যত সংক্ষেপে সম্ভব তত সংক্ষেপে লিখবেন, মানে অনেক বড় বিস্তারিতভাবে সেন্টেন্স লেখার দরকার নাই, খুব ছোট্ট সেন্টেন্স যেন হয়, যেন অল্প কথায় যেন শেষ হয়। লিখবেন, লেখা হয়ে গেল। এবার লেখা হওয়ার পর ডালিমের ডালটা কিন্তু কলা পাতার উপরে রাখবেন না, ডালিমের ডালটাকে পাশে রেখে দিলেন। এইবার সেই কলা পাতার মধ্যে 5টা আতপ চাল দিবেন, নিখুঁত আতপ চাল দেবেন 5টি, আর 7টা দূর্বা দেবেন ওর মধ্যে। দিয়ে সাদা সুতার মধ্যে ওই হলুদের রস দিয়ে সাদা সুতাটাকে হলুদ রং করে নিতে হবে। নিয়ে এবার কলা পাতাটাকে 4 ভাঁজ করতে হবে, এদিক থেকেও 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 ভাঁজ করতে হবে। মানে কি হলো, এদিক থেকে ভাঁজ করলেন, এদিক থেকে ভাঁজ করলেন, এদিক থেকে ভাঁজ করলেন, আবার এদিক থেকে ভাঁজ করলেন, 4 ভাঁজ হয়ে গেল। এইবার সেটাকে হলুদ সুতাটা দিয়ে আপনি যে কথাটা আপনি ভিতরে লিখেছিলেন ওর মধ্যে, সেই কথাটা আপনি মনে মনে বলবেন আর একটা করে পাক দিবেন, সেই কথাটা মনে মনে বলবেন আর একটা করে পাক দিবেন। এই করতে করতে 7বার পাক দেওয়া যখন হয়ে যাবে, যেখানে শেষ হবে সেইখানে এসে গিট দেবেন। গিট দেওয়ার পরে কোনো প্রতিষ্ঠিত কোনো গণেশ মন্দির, যে মন্দিরে দুবেলা গণেশ পূজা হয়, এরকম কোনো প্রতিষ্ঠিত গণেশ মন্দির, সেইখানে যাবেন। সেইখানে গিয়ে সেই গণেশ ঠাকুরের চরণে সেটা অর্পণ করবেন। অর্পণ করে যে কথাটা আপনি ওখানে লিখেছিলেন সেই কথাটা আবার আরেকবার গণেশ দেবতাকে বলবেন, বলে সেটা অর্পণ করে দিয়ে আপনি বাড়ি চলে আসবেন। বাড়ি এসে সেই দিনই ভিক্ষুককে কিছু দান করতে হবে আপনাকে সেই দিনই। এবার চাইলে আপনি রাস্তাতেই কোনো ভিক্ষুককে কোনো কিছু দান করে চলে আসতে পারেন, বা আপনি বাড়িতে আসার পরে সারাদিনের মধ্যে কোনো এক সময় কোনো ভিক্ষুককে আপনাকে কিছু দান করতে হবে। এবার সে দান হতে আপনি দান হতে হবে, টাকা পয়সা দান করতে পারেন, এবার কোনো খাবার দাবার দান করতে পারেন, কোনো বস্ত্র দান করতে পারেন, যা কিছু মানে দান, এরকম কিছু একটা দান আপনাকে সেই দিনই করতে হবে। কাজটি করুন, দেখবেন আপনি যে কাজটি আপনি করলেন, যে উদ্দেশ্য নিয়ে আপনি কাজটি করলেন, সেই কাজটি আপনি 1 মাস থেকে 90 দিনের মধ্যে সেই কাজটি পূরণ হবে। যদি অনেক বড় কাজ হয় তাহলে 90 দিনের মধ্যে সেটা পূরণ হয়ে যাবে, আর যদি ছোট কাজ হয় তাহলে আপনি 1 মাসের মধ্যেই হয়ে যাবে। তার থেকে ছোট যদি হয় তাহলে 2 3 4 দিন 5 দিনের মধ্যেই দেখবেন সেটা পূরণ হয়ে যাবে। হচ্ছে এই কাজটি করবেন, সমস্ত নিজ দায়িত্বে করবেন, আপনি গুরুর অনুমতি নিয়ে করবেন, ভালো রেজাল্ট কাজটি করবেন, পরীক্ষিত কাজ আমার। তো এই তথ্যটি আমার নিজস্ব ব্যক্তিগত মতামত না, এটা আমার গুরুদেবদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতেই আমি আপনাদের কাছে উপস্থাপন করছি। সম্পূর্ণটাই নিজ দায়িত্বে করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমি নতুন নতুন জিনিস আপনাদেরকে উপস্থাপন করতে পারবো, আমার সেই ইচ্ছাটাও আরো বাড়বে, ওই নতুন নতুন জিনিস দেওয়ার ইচ্ছাটা আমার ভিতরে তৈরি হবে তখন, তাতে করে আপনাদেরও উপকার হওয়ার সম্ভাবনা প্রবল থাকবে। তো আর কি করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, বেল নোটিফিকেশনটিকে ক্লিক করে দেবেন। তাহলে কি হবে, আমি যে ভিডিওটা পোস্ট করব সেই ভিডিওটা সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং সেই ভিডিওটাই হয়তো আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আর আমার চ্যানেলটিকে যত সাবস্ক্রাইব করবেন তত আমার ভিতরে উৎসাহ বাড়বে যে আপনাদেরকে নতুন নতুন জিনিস দেওয়ার। তো সেই জন্য সাবস্ক্রাইবটাকে মনে করে করে দেবেন একটু, তাহলে নতুন নতুন জিনিস আপনাদেরকে দেবো আমি।
তাহলে আজকে অনুষ্ঠান আমি এখানেই শেষ করছি। পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করলাম। নমস্কার।